বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি মজার গল্প শোনাবো যা দেখে আপনারা অনুমান করতে হবে যে এই গল্পটি বর্তমান সময়ে কোন জায়গায় আসলে ম্যাচিং করে। এক চাচা খেতে মূলো উখড়াচ্ছিল, ওই দিয়ে চার ঠক যাচ্ছিল। ঠকরা গল্প করতেছে, আচ্ছা, এই চাচা কি কোনোদিন আমরা ঠকাইতে পারছি? তখন এক ঠক কয় যে, না রে, আমাদের হিসাবের পাতায় ওই চাচার কোনো ঠকার গল্প নাই। তাহলে আমরা কোন ঠক? চাচাকেই যদি ঠকাইতে পারলাম না, তাহলে আমরা কোন ঠক? তারপরে ওরা চারজনে সিদ্ধান্ত নিল যে চাচাকে এবার ঠকাবে। এবার চাচার কাছে গুটি গুটি পায়ে ওরা গেল চারজনেই, যে চাচাকে বলতেছে যে, চাচা, কি করছেন? মুরব্বি মুখটা তুলে বলল, ভাতিজার ঘরে মূলা তোলছো বা, মূলা, মূলা তোলছো। হ্যাঁ, কছে, চাচা, হামাক এনা মূলা খিলাইবেন না? মুরব্বি সহজ সরলভাবে বলল, বারে, আমার আবাদের ক্ষেত, খাইবেন তা কি? তা বা, এলা তো মাটি টাটি মাখা, তা তোমরা এক কাজ করো, ওই যে দেখা যাচ্ছে, ওইটা মোর বাড়ি, ওইঠে গেলে এলা তোমার চাচিক কইবেন, তোমার চাচি সুন্দর করে মূলা কাটি কাটি লবণ মরিচ দিয়া তোমাক খাসা করে দিবে এলা, তোমরা ভালো করে খায়া তৃপ্তি মতো খাবার পারবেন। যাও, তোমার চাচির ঘর যাও। এই ঠকেরা সুযোগ যেন পেয়ে গেল, হ্যাঁ, চলে গেল তারা বাড়িতে। বাড়িতে যে চাচিকে বলতেছে, চাচি। চাচি জবাব দিল যে, কি বা? কয়, চাচা যে আমাকে পাঠিয়ে দিলে কি জন্যে? কছে, এই যে চাচা বেলে ব্যবসা করে, তা চাচি টাকা পয়সা মূলার ব্যবসা করি হয়, হয়? কছে, হ্যাঁ, হয় তো বা, ভালোই হয়। হ্যাঁ, তো চাচা প্রতিদিনই যেখানে নিগে সেখানে বেচে টেচে টাকা পয়সা আনে। ও, তাই তোমার টাকা পয়সাও আছে? এখন চাচি জবাব দিল, হ্যাঁ, আছে বা, কিছু আছে, আল্লাহ দিলে আছে। বাস, এখন এক ঠক বলতেছে যে, চাচি, চাচা দিবার কইলে। এখন মুরব্বি কয়, কি দিবার কইলে? কছে যে তো টাকার টোপলাটা বলে আছে, ওই ফুতিটা তোমার দিবার কইলে। এখন চাচি কছে, না, মুই কিয়া তোমাক টাকার ফুতি দিম, তোমরা কায় ভে? তখন আর এক ঠক ঝাঁপ দিয়ে বাইরে আসিয়া চাচাক দেখি চিল্লাচ্ছে, চাচা, চাচা, চাচি তো দেয় না, চাচা, চাচা, চাচি তো দেয় না। তখন এখন মুরব্বি সহজ সরল মানুষ কিছুটা ক্রোধান্বিত হইল এবং স্ত্রীর উদ্দেশ্যে বলতে লাগলো যে, এই, তুই কি তোর বাপের আন দিবু রে? এই, কি তুই তোর বাপের দেবু? দে, দে। কিন্তু বুড়া আসল ঘটনাটি বুঝতে পারলো না, আসলে কি দিতে বলতেছে আর ওরা যায় কি চাইছে। যাই হোক, টাকার টোপলা বুড়ি রাগ হয়ে তাদেরকে দিয়ে দিল। এরা টাকার টোপলা নিয়ে চলে গেল। যাক, ওদের কাজ ওরা করলো, বুড়া মূলো টুলো ধুয়ে নিয়ে আসি আবার সন্ধ্যার সময় বাজারে যাবে। তখন বুড়ি বলতেছে, এ বুড়ি, টাকার টোপলাটা আন। তখন বুড়ি রাগ হয়ে কছে, হ্যাঁ, তোমার কি ভীমরতি ধরছে? ভীমরতি? কেনে? টাকার টোপলা যে তখন ওমাক দিবার কইলেন, মুই তোমাক দিয়ে দিছু। কছে, হ্যাঁ, টাকার টোপলা কেনে আমাক দিল? তোমরাই বলে কইছেন। তখন বুড়ার আর বুঝতে দেরি হইল না ঘটনাটা আসলে কি ঘটেছে। তখন বুড়ো চুপ হয়ে গেল। দীর্ঘশ্বাস ছাড়ি কছে, ও, তাহলে এই বয়সে ওরা মোক এই কাজ করি গেল? আচ্ছা, ঠিক আছে, এটারও ব্যবস্থা আমি নেব। হ্যাঁ, এই বলে বুড়া চলে গেল। বুড়ো বাজার করে আসিয়ে বুড়িকে বলতেছে, বুড়ি, হায়রে, আজ 40 বছর ধরিয়া, 40 বছর ধরিয়া মুই এই ব্যবসা বাণিজ্য করি খাসং, কাহো মোক ঠগের পারলে না, আর এমনা মোক ঠগে চলি গেল। কছে, শোন, মোর পুরানা ঢাকটা পাতি গেলা ওইঠে আছে, বের খাও, আর এমার ব্যবস্থা আমি করিম। কছে, শোন, আসলে তখন ওমাক তুই টাকা দিবার কও নাই রে বুড়ি, মুই কছু যে উমার মূলা খাবার চাইল, মূলা কাটি দিবার, আর ওরা আমাক ঠগে ধরি গেল। কছে, ঠিক আছে, মুই ব্যবস্থা নেছং। বুড়ো দুইটা কাঁচা বাঁশের কঞ্চি কাটলো। কঞ্চি কাটার পরে খ্যারের আগুন দিয়ে সেইগুলা আস্তে আস্তে করি পুড়ে কালা করতে লাগলো। তেল সত্তায় আবার পুড়ে কালা করে। এইভাবে ঝিক দুটো কালা করার পরে 3-4 দিন পর সে আবার মূলো খেতে যায়। এখন ওই ঠগেরা ওই দিক দিয়ে যাচ্ছে, কছে, এই চাচা তো আইজও মূলো উখড়ে আছে রে, কিন্তু ব্যাপারটা কি? দুই সাইডত দুইখান, হ্যাঁ, কালা কালা কি দেখা যায়? যাই হোক, দুই কঞ্চির মাঝখানে বুড়ো বসে আছে, তেলমাখা কঞ্চি দুইটা খালি চিকচিক চিকচিক করতেছে রোদ্রে। এখন এই ঠগেরা দূর থেকে দেখতেছে যে দুইটি কালো কালো কি জিনিস দাঁড়িয়ে আছে দুই সাইডে, বুড়া মাঝখানে চিকচিক চিকচিক করতেছে। এটা দেখার তাদেরও কৌতূহল এবং তারা ব্যক্তিগতভাবে শেয়ার করলো যে বুড়া গেলে চিনতে পারবে নাকি রে? হ্যাঁ, চিনতে পারলে যে কিছু কয়। কছে, না, চিনিবে না, কয়দিন হয়ে গেছে, কোনো কথাই নাই। যাই হোক, তারা আবার বুড়োর কাছে গেল। যা বুড়ো কৌতূহলে জিজ্ঞাসা করলো যে, চাচা, আচ্ছা চাচা, একটা কথা কইবেন? মুরব্বি কইলো যে, কি এর কথা বলো? হ্যাঁ, কব না কেনে? মুরব্বি এমন ভাব দেখালো যেন ওদেরকে চিনেই না। তো যাই হোক, তারা বললো যে, আপনি মাঝখানে বসে আছেন, এই দুই সাইডে একটা ছোট কঞ্চি, একটা বড় কঞ্চি, এগুলা কি আসলে? এই দুইটা কি? তখন কছে, ভাই, কি আর কইম, তোমাক ছইল মানুষ কওয়াও যায় না, তারপরে যখন শুনিছেন শোনো, এই দুইখান হচ্ছে জাদুর লাকড়ি, জাদুর। হ্যাঁ, এই দুইখান বহুদিন থাকিয়া উঠি থোয়া ছিল তো, পাওয়ারটা কমি গেছে। এই যে সূর্যের তাপে যেন এরা চার্জ হচ্ছে, এদেরকে কাজে লাগাই দিয়ে 100 100 কাজ হইবে। হ্যাঁ, কছে কি, এটা দিয়ে কি কাজ হয়? কছে বাও, এইটার এখন সময় আসছে গেছে। এই বুড়িক যদি এই বড় কমচিখান দি ডাঙ্গাও, ছেড়ি হয়ে যাবে। আর এই ছোটখান দি যদি ছেড়িক ডাঙ্গায়, তো বুড়ি হয়ে যাবে। হ্যাঁ, এই ব্যবসাটা এখন চলিবে, এই জন্য মুই এই দুইখান পাড়াছু। এই কথা ঠগেরা শুনিয়া নিজে নিজে বিস্মিত হলো এবং চিন্তা ভাবনায়, হ্যাঁ, করতে থাকলো যে এই কমচি দুইটা যে কোনো মূল্যে আমাদেরকে নিতে হবে, এই কমচি দিয়েই আমরা কামাই করতে পারবো। হ্যাঁ, ছেঁড়া চেংড়ি বুড়ি হয়, বুড়ি চেংড়ি হয়। তখন এক ঠগ প্রস্তাব দিল যে, "চাচা, এই কমচি দুইখান বিক্রি করবেন?" তখন বুড়ো কয়, কছে, "বাড়ি, এলা তো বিক্রির জিনিস না, হ্যাঁ, এলা দিয়া অর্থ সর্থ কামাই করা যায়, হ্যাঁ, এইলা বিক্রি করা যায়।" কছে, "চাচা, তোমার তো বয়স হয়ে গেছে, ওই দুইখান যদি হামাক দিলেন হয়, হামার ভালো হইলে, হামার বাকি জীবনটা কামাই করি খাইনু হয়।" কছে, "হ্যাঁ, যখন তোমরা এত করি কছেন দিবার পারো, তবে ভাই, মুই 500 টাকা নেই।" সেই যুগের 500 টাকা মানে অনেক ব্যাপার। কছে, "চাচা, 500 টাকা দেওয়া যায়?" কছে, "চাচা, চাচা করেন না, এটা তো একদিনের কামাই বেহে, 500 500 করেছেন কেনে?" হ্যাঁ। কছে, "ঠিক আছে, 500 টাকায় তুমি হামাক দে।" কছে, "বা দেম, কিন্তু নগদ টাকা নেম, 1 টাকাও বাকি থুম না।" তখন যাই হোক, ঠগরা সেই টাকা তাকে দিয়ে কমচিটা নিয়ে গেল। কিন্তু বুড়ো কমচিটা দেওয়ার আগে বলল যে, "বাবা, এই দুইখান তো অনেকদিন ধরি আমার বাড়িত আছে, এই কমচি দুইটা তোমাদেরকে দেওয়ার আগে তোমার চাচির সাথে একটু কথা বলি, এবং এর কেরামতিটাও তোমাদেরকে দেখাই কিছুটা।" কছে, "ঠিক আছে চাচা, হ্যাঁ, আর এইখান দেওয়ার সময় তোমরা না খাওয়া দাওয়া আনা মোর বাড়িত করেন, আর দোয়া সুব্বাত করি এরা তুলি দেই মেলা।" বুড়া ওদেরকে বসাই রেখে বুড়ির কাছে গেল। বুড়িকে যে যথারীতি সব খুলে বলল যে, "বেটি কোনঠে না?" এখন মুরব্বি বুড়ি কয় যে, "বেটি তো মাদ্রাসায় গেছে।" কয়, "তপ করি ডাকাও, কাম নাকি ওই ঠগের ঘরে যাচ্ছে। হ্যাঁ, ওমার আজ পয়তান করিম।" যাই হোক, বুড়িকে বলল যে, "তুই প্রথম ভাতের ডিশ যখন ধরি যাবি, তখন বুড়ি সাজিয়া এই কাপড় ধরি যাবো। আর তোর পাছলিত যখন মুই একটা কমচি দি ডাং দেম, তখন তুই চলি আসিবু, আসিয়া তোর বেটিক সুন্দর করি সাজি গুজিয়ে তরকারির ডেকচি ধরি পাঠে দেবো। অয় তরকারি বসি চলি আসিবো, অক একটা যখন ডাং দেম, তুই একদম নাটি হাতত দিয়ে আর একটা সেট পিন্দিয়া তুই চলি আসিবু।" তো যাই হোক, যাহা কথা তাহাই কাজ। ওদেরকে যে নিয়ে আসলো বুড়ো, আসি খাওয়ার দাওয়ার কথা বললো, ওরা বসি পড়লো খাওয়ার জন্য। বুড়ি এবার ভাত নিয়ে আসলো। ভাত দেওয়ার পরে বুড়া পাছায় একটা চাম করে একটা ডাং দিল। দেওয়ার পরে আবার বুড়ি দৌড়ি ঘরের ভিতর চলে গেল। এখন বুড়ি দৌড়ি ঘরের ভিতর চলে যাওয়ার পরে দেখা গেল যে এবার সুন্দর একটা সুন্দরী মেয়ে তরকারির ভাঁড়াটা নিয়ে আসলো। এবার বলুন তো, আপনি হইলে কি করবেন?
ঠগেদের খাওয়া দাওয়া বন্ধ, এরা আশ্চর্য হয়ে শুধু দেখতেছে, এটা কি দেখতেছি, এটা কোন ম্যাজিক, এটা কি হচ্ছে। হ্যাঁ, কিন্তু বুড়ার কৌশল তারা উপলব্ধিতে নিতে পারেনি। তারপরে বুড়া আবার মেয়েটার পিছে একটা ডাং দিল। এইবার মেয়েটা দৌড়ে ঘরে গেল। ঘরে যাওয়ার পরে এইবার একটা বুড়ি, তার চেয়ে একটা বুড়ি নাঠি হাতে নিয়ে একটা পানির জগ নিয়ে আসলো। এবার আরও এরা বিস্মিত হয়ে গেল, আসলে এটা কারবারটা কি, এদের বোধগম্যের ভিতর ঢুকতেছিল না আসলে এখানে কি ঘটতেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে ওদের কমচি ওদেরকে দিয়ে দিল। এখন চার বন্ধু বাইরে এসে এরা এরা ঝগড়া লাগিয়ে গেল। একজনকে আমি আগে নিয়ে যাব, একজনকে আমি আগে নিয়ে যাব, একজনকে আমি আগে নিয়ে যাব। এখন বিষয়টা দাঁড়াইলো যে ঠিক আছে, সেই ব্যক্তি আগে নিয়ে যাবে তার টাকা বেশি দেওয়া আছে। দেখা গেল যে এক ব্যক্তি 10 টাকা বেশি দেওয়া আছে, ওকে দিল, ও ওর মতো নিয়ে গেল এবং সিরিয়ালি ওর বাড়ি থেকে ও নিবে, ওর বাড়ি থেকে ও নিবে, এরকম একটা তাদের ভিতর কথা হয়ে গেল। এখন এই কমচি নিয়ে যাওয়ার পর তার মন তো খালি খুসমুস খুসমুস করছে, কখন প্রয়োগ করব, কখন প্রয়োগ করব, বিষয়টা আসলে কি ঘটে, কি ঘটবে, হ্যাঁ, এই বিষয়টি দেখার জন্যে। যাই হোক, আর রাত্রে যখন বউ ভাত নিয়ে আসলো, বুড়া কিন্তু কইছে যে যত দূরে মার দিবি বা তত সুন্দর হইবে। যখন ওর বউ ভাত দিয়ে যাচ্ছিল, এই বড় কমচিটা দিয়ে বউর পিঠে এত জোরে একটা মার দিল, বউ একদম ঝাঁপিয়ে উঠিয়া, ও বা ও মোক মারছে বা, মোক খাইল বা, মোক শ্বাস করে দিছে বা, এইরকমভাবে কান্নাকাটি করতে করতে দৌড় ধরছে। এখন মুখটা যখন ঘুরি দেখেছে যে না, কোনো পরিবর্তন হয়নি, যেমকা বউ ঠিক সেমকাই আছে। এত মহাচিন্তায় বউ যাই হোক ফুসফুস দিয়ে বলল যে একটা ঘটনা ঘটেছে, এটা পরে তো খুলি কইম, এলা কওয়া যাইবে না। হ্যাঁ, আসলে মুই তো ইচ্ছে করি ডাঙাও নাই। পরের দিনে আর এক বন্ধু কমচির জন্য যখন আসি গেছে, তখন কছে, হয় রে, কাল যে কমচি আনলু তা কি হল? কছে, ভাই উল্টে হয়েছে রে, উল্টে। আর উল্টেটা কি? কছে, নিগিয়া কেনে, নিগিয়া তুই প্রয়োগ কর তাহলে বুঝু। বিষয়টা তা খুলি বলল না। সেও কমচি নিয়ে চলে গেল। যাওয়ার পরে সেও ওই ভাত খাওয়ার সময় ওই একই কীর্তি ঘটাইল। তার বউয়ের পাছায় এত জোরে একটা মার দিল, হ্যাঁ, বউ সিঁড়ি দৌড় চিল্লা চিল্লি বিকট, হ্যাঁ, গালিগালাজ শুরু করে দিল, কিন্তু বউর কোনো পরিবর্তন হইল না। তখন পরের বন্ধু আসলো, আসিয়া বলতেছে, কি রে, কি হয়েছে? কছে, হয়েছে, তা উল্টেটা ঘটেছে কাম, বাহ, উল্টেটা ঘটেছে। যাই হোক, এইভাবে চারজনে প্রয়োগ করে দেখলো যে কাজটা আসলে সঠিক হচ্ছে না।
তখন এরা বুদ্ধি করলো যে এটা আমাদের কি হচ্ছে, বুড়া দেখাইলো কি আর আমাদের হচ্ছে কি। হ্যাঁ, একটা মাইর দিল, বুড়ি চেংড়ি হইল, আর একটা মাইর দিল, চেংড়ি বুড়ি হয়ে গেল, আর আমাদের হচ্ছে না। নেহাত আমার কোনো ভুল হচ্ছে আমাদের, আর যদি ভুলও না হয় তাহলে আমরা যা পয়সা 500 ঘুরিয়ে নেবো, ওর জিনিস ওকে দিয়ে দেবো। যাই হোক, ঠগের ঘর চলে গেল বুড়ার কাছে। যা দেখতেছে বুড়া যথারীতি সেই মূলোই তুলতেছে। হ্যাঁ, চাচা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, তুই যে হামাক এই কমসি টমসি দিলু, এখানে তো কোনো কাজ হচ্ছে না, আমরা পারিছি না, না আমার ভুল হচ্ছে কাই জানে। হ্যাঁ, যত জোরে ডাঙ্গাছি, বউর পেটি ফুটি ফাটাই দিছি, হ্যাঁ, বাড়ির থাকা মুশকিল হয়ে গেছে, এ কোন কমসি দিলু বা? হ্যাঁ, কাজের কাজ তো হইল না। হ্যাঁ, কছে বা বইসো, এবার বইসো, আর মোর কথা শোনো। মুই 40 বছর আগে বা তোমার মতন ঠগ আছনু, বিশাল ঠগ। কিন্তু ভাই, এই টাকার কোনো বরকত নাই, এই টাকার কোনো কাজে লাগে না, হ্যাঁ, অভাব পাত ছাড়ে না। তো যাই হোক, মুই 40 বছর আগত কান তো ধরিয়ে তোবা তাহের করিয়ে এই ব্যবসাটা বাদ দিছু। আর এই ব্যবসাটা তোমরা শুরু করছেন, আর 40 বছর পর ঠিক তোমরা মোকে ঠকাইলেন, সেইটার ফিরানি দিনু বা। আসলে এটা জাদুর লাকড়ি নয় বা। হ্যাঁ, তাহলে কছে তাই হ্যাঁ, 500 টাকা ঘুরি দে। কছে না, টাকা তো আর ঘুরি দিম না বা। ওই যে তোমরা মোর ক্ষতি নিগাইছিলেন খেলা আছে, হ্যাঁ? তোমাক মূলা খাওয়ার পরে দিনু, তোমরা তো চাষিতে টাকার ক্ষতিটা ধরি গেছেন, এইটা মুই রিটার্ন নেনু বা, টাকা দেম না। তবে একটা কথা, তোমরা চাইরজনে কান ধরো, কান ধরিয়া তোবা করো যে এই ঠকাঠকি আর করিবেন না। এই লাকড়ি, হ্যাঁ, এই লাকড়ি মোকে দিয়ে যাও, মোর লাকড়ি মোটে থাক। হ্যাঁ, আর তোমরা কান ধরি তোবা করি ভালো হয়ে যাও। ভালো হইতে কিন্তু পয়সা লাগে না।